বল,
Welcome back our channel. আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন Game নিয়ে। আজকের গেমটা হলো এই যে বটল, বটলের এটাকে সোয়াইপ করে যে সোজাভাবে ফেলতে পারবে পেয়ে যাবে ফিশ ফ্রাই, আর যারা পাবে না তারা, মানে যারা ফেলতে পারবে না তারা কিছুই পাবে না।
সোয়াইপ করতে হবে।
স্টার্ট। প্রথমে খেলতে আসছে চন্দিকা। চন্দিকা দেখি পারে কিনা, পারে কিনা। যা পারলো না, হলো না। এবার টুম্পা, টুম্পা হলো না।
হ্যালো,
ঋত্বিকা হলো না, ঋত্বিকা। এবার আছে কৃষ্ণাশ্রী, কি হবে কি হবে কি হবে, হলো না। স্মিতা, স্মিতা, স্মিতা
ও রাতের বেলা এগুলো গিয়ে প্র্যাকটিস করে, কত পারবে।
আজকে হবে না।
কি হবে স্মিতার? স্মিতা হলো না। যাও তুমি পিছনে যাও।
কোয়ালিফাই স্মিতা।
এবার রাত্রি, রাত্রি, রাত্রি হলো না, হলো না।
রাত্রি রাত্রি এত শর্মা।
অনুষ্কা শর্মা, দেখা যাক অনুষ্কা শর্মা আজকে কি করতে পারে।
ও
ওকে ওকে, খুব ভালো করেছো তুমি।
গেম খেললে আমার গেমটাকে নকল করলে।
বাহ,
এবার খেলতে আসে দিউ, হলো না দিউ, হলো না।
রাই রাই রাই
নাই
ও আচ্ছা, রাই।
রাই, নেম মিস্টেক, রাই
দিও তোর পাশে
শিল্পী, শিল্পী, শিল্পী হলো না।
ওটা।
এই একটা
বাবা সবাই
এবার খেলবে হৈমন্তী।
এইবার খেলতে এসছে আমাদের হৈমন্তী মোটা। হতে গিয়েও হলো না। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা চান্স নেবে। এই বাচ্চার নাম হচ্ছে তারা। দেখি তারা কি করে। তারাকে উঁচু কর, তারাকে উঁচু কর। না তারা খেলো, সোয়াইপ করো, উল্টে দাও।
দাঁড়া, উল্টে দাও, উল্টে দাও, এরকম করো, ফেলে দাও, ছুড়ে দে, ফেলে দাও, তারা ফেলো ফেলো।
ওহো,
উপরে দেখ।
আবার ফার্স্টের দিকে লাইনে।
আগের বার কেউ পারেনি, তাই আবার আমরা নতুন করে স্টার্ট করব গেমটা। আবার চলে আয় ফার্স্টে, মার মার মার, ওয়ান টু থ্রি স্টার্ট কর। হলো না। টুম্পা চলে আয়, পর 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 চলে আসবি। ঋতিকা,
আস্তে আস্তে মারো।
কৃষ্ণাশ্রী।
বাহ বাহ বাহ,
এবার খেলবে ধ্রুব, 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 ধ্রুব।
ধ্রুব ধ্রুব, আস্তে করে।
হলো না, হলো না।
অনুষ্কা অনুষ্কা অনুষ্কা
অনুষ্কা, অনুষ্কা,
অনুষ্কা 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 অনুষ্কা।
হবে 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 হবে। ও হয়েছে, হয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের প্লেয়ার কালকে বাস্কেটবলে ফার্স্ট প্রাইজ পেয়েছে।
হ্যাঁ, তাই আজকে ও কি আকর্ষণ বল কাজ করছে না।
হচ্ছে না, আজকে তাই রেস্ট কাটিনি।
হুম, হ্যাঁ।
আমি অনেকবার মানে আগে মেরেছিলাম, এখন আবার পারবো না।
এবার Smita,
hi baby,
বাস্কেটবলের রেসটা এখানে গিয়ে বহিঃপ্রকাশ হচ্ছে, বহিঃপ্রকাশ বাইরে গিয়ে।
Smita, Smita, start start start, one two three start.
না পারলে হাসবি না কিন্তু।
স্মিতা স্মিতা স্মিতা, রাত্রি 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 রাত্রি,
ছিটাবাক ঠাম ঠাম, হলো না। রাত্রি, রাত্রি, ছিটাবাক ঠাম ঠাম। এবার চলে আসো রাই, রাই, রাই,
রাই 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 রাই।
যে পারবে না সে
হলো না। শিল্পী,
আমরা গেমটা কিন্তু
শিল্পী, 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 হলো না, হলো না। এবার খেলবে হৈমন্তী।
পারবে না সে।
হলো না, আমরা আবার লাস্ট টাইম খেলবো, এইটাই আমাদের গেমের লাস্ট টাইম।
একজনও মাছ
এখনো পর্যন্ত কেউ মাছ ভাজা খেতে পারিনি, এতগুলো মাছ ভাজা উইথ পুদিনা চাটনি পড়ে রয়েছে, কিন্তু আমরা খেতে পাচ্ছি না। স্টার্ট করা হোক আবার গেমটা, স্টার্ট কর, ওয়ান টু থ্রি স্টার্ট।
আস্তে করে মার,
টুম্পা চলে আয়,
অল্পের জন্য হলো না।
হবে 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 হবে, ঋতিকা হবে, হলো না।
আস্তে করে ফেল।
আরে কেউ তো ফেল, মাছ ভাজাগুলো তো কান্না করবে।
এই আরেকটু জল লাগবে, আমাদের ধৈর্য শক্তি লোপ পেয়ে যাচ্ছে। এই জীবনটা
এবার এবার খেলবে Anushka. Start start start. Anushka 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 Anushka, Rishi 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 আয়, ঋষি আয়।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কি করছো তুমি?
ওরকম যায় না জঙ্গলে।
কি করছো?
আমি জিতে গেছি। খেতে হয়, খেতে হয়, খেতে হয়।
ঋষি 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 স্টার্ট কর, হবে হবে, হলো না।
দুষ্টু হয়ে গেছে।
রাত্রি রাত্রি পারতেই হবে, এবার পারতেই হবে, হলো না।
আর হবে না। বোতল নিয়ে আয়, এই গ্লাস নিয়ে আয়।
রায় হলো না, হয়নি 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 হয়নি।
হয়ে গেছে।
শিল্পী হলো না।
যে পারবে না সে গিয়ে খাবে। যা।
নেহা হলো না, হলো না।
ওয়াও,
এবার খেলবে দিউ, হলো না।
হল এবার আমি করবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
হয়ে যাবে, হয়ে যাবে।
হবে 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 হবে।
এই তো হয়ে গেছে।
এবার হৈমন্তী, হৈমন্তী,
ব্যাক আপ। ওকে বেচারা।
এবার হৈমন্তী খেলবে, বলো হৈমন্তী।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবার খেলবে হৈমন্তী, হয়নি।
হুম,
আজকে চলে সবাই চলে আসো।
চারি সাইডে কোনো শব্দ টব্দ নেই, একদম সাইলেন্ট।
আজকের এত সুন্দর একটা গেম হলো, এত কিছু খাবার ছিল কিন্তু আমরা কেউ খেতে পারলাম না। আমাদের ভিডিওটা তাও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব, আর চ্যালেঞ্জ কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দেবেন আপনারা, যেটা করে দেখাবো আমরা।
তাই যারা হেরে গেছে তারা সবাই খাবে। এরকম কেন হচ্ছে? এ ভাই।
আমরা শেষে খেয়ে নেবো। চলে চলে। খাবার ভালো
করেনি পেতনি বুড়ি সব। উরে বাবা রে, খালি হাত আর হাত।
তুমি কি পা দিয়ে খাও? মা তো হাত দিয়ে খায়।
সবাই একসাথে টাটা করে দাও, সবাই একসাথে টাটা, একসাথে ওয়ান টু থ্রি টাটা।
এই এ তো মারি গেল। টাটা।